গত কিছুদিন থেকে Wakaf bill নিয়ে তোলপাড় গোটা দেশ এবং একদিকে তরজা, রাজনৈতিক তরজাও কিন্তু ছিল। ঠিক সেই সময় দেশের প্রথমে সংসদে, পরবর্তী দেখা যায় রাজ্যসভা, লোকসভা এবং রাজ্যসভা কিন্তু এই বিল কিন্তু পাশ হয়ে যায়। এবং শুধু পাশ নয়, পরবর্তীতে এই বিল কিন্তু যেটা আইনে পরিণত হতে যা প্রয়োজন তা হচ্ছে রাষ্ট্রপতি সই, সেখানে সেই বিলে কিন্তু রাষ্ট্রপতিও সই করেন। অর্থাৎ স্বাভাবিকভাবেই বলা যেতে পারে এই ওয়াকফ সংশোধনী যে বিল, সেই বিল কিন্তু রীতিমতো আইনে পরিণত হয়ে গেছে। শুধুমাত্র কেন্দ্রীয় সরকার বিজ্ঞপ্তি জারি করে ঘোষণা করলেই তারপর দিন থেকে কিন্তু ওয়াকফ একটি আইনে পরিণত হবে। কিন্তু দেখা যায় ঠিক তার আগেই জ্বলে উঠল মুর্শিদাবাদের জঙ্গিপুর। শুধু জঙ্গিপুর নয়, আরও বিভিন্ন জায়গায় কিন্তু বিক্ষোভের খবর পাওয়া যাচ্ছে, যেখানে পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, পুলিশের উপর ইট মারা হচ্ছে, এরকম কিন্তু অভিযোগ উঠে আসছে। কিন্তু হঠাৎ করে এরকম অভিযোগটা উঠে আসছে কেন? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কেন্দ্র সরকার যখন সিএ এবং এনআরসি চালু করেছিল, ঠিক তারপরেই আগুন জ্বলেছিল সারা দেশে বলা যেতে পারে। এবং সবচেয়ে বেশি আগুন যদি জ্বলে তা হচ্ছে এই বাংলায়, পশ্চিমবঙ্গে। এবং দেখা যায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে একাধিক ট্রেন, একাধিক স্টেশন ভাঙচুর করা হয়, একাধিক ট্রেনের আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সে সময় রাজ্যের পুলিশ কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল, যেখানে বলা যেত সরকারি সম্পত্তি তা কিন্তু খুব সহজেই নষ্ট করেছিল একদল দুষ্কৃতী। এবার ওয়াকফ সংশোধনী যে বিল, সেই বিল কিন্তু সংসদে পাশ হয়েছে, লোকসভায়, পরবর্তীতে রাজ্যসভায় পাশ হয়েছে এবং রাষ্ট্রপতিও সই করেছেন। স্বাভাবিকভাবেই এই বিল কিন্তু এখন আইনে পরিণত হয়ে গেছে। শুধুমাত্র কেন্দ্র সরকার বিজ্ঞপ্তি জারি করলেই তা কিন্তু চালু হয়ে যাবে। এবং ঠিক তার আগেই বলা যেতে পারে জ্বলে উঠল মুর্শিদাবাদের জঙ্গিপুর। প্রথমে জঙ্গিপুর, সেখানে দেখা যায় একদল এই বিশেষ করে Wakaf bill প্রত্যাহারের দাবিতে আন্দোলন শুরু করেন। প্রথম দিকে আন্দোলনের মানুষ জমায়েত হতে থাকে, প্রচুর মানুষ জমানো। এরপরেই দেখা যায় পুলিশের উপর তার লাঠি নিয়ে তেড়ে যান। এরপর পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়, গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। শুধু পুলিশ নয়, আশেপাশে বিভিন্ন বাড়িতেও কিন্তু ভাঙচুর চলে এমনটা কিন্তু জানাচ্ছে। আরও যেটা জানা যাচ্ছে যে কোথাও কোথাও প্রচুর পরিমাণে বোম্বিংও করা হয়েছে, এমনটা কিন্তু অভিযোগ। অর্থাৎ বলা যেতে পারে দুষ্কৃতীর রাজ চালু হয়েছে। আর ঠিক সেইখানে পুলিশ প্রথম দিকে বলা যেতে পারে সেভাবে কিন্তু এই বিক্ষোভ কিন্তু কন্ট্রোলই করতে পারেনি। এবং শেষ মুহূর্তে সন্ধ্যেবেলা লাঠিচার্জ করলে, লাঠিচার্জ, কাঁদানে গ্যাসের সেল ফুটলেও ফাটালেও বলা যেতে পারে বিক্ষোভকারীরা কিন্তু নিজেদের যে তাণ্ডব চালানো তা কিন্তু পুরোপুরি চালিয়ে দিয়েছেন। এবার প্রশ্ন হচ্ছে তাণ্ডবটা চালালো কেন? ওয়াকফ সংশোধনী যে বিল, সেই বিল কিন্তু শুধুমাত্র বাংলায় নয়, সারা দেশেই কিন্তু আইনটি চালু হবে। এবং সেইভাবেই এ নিয়ে কিন্তু আমরা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হাতের কাটাও দেখেছি, লোকসভার তর্ক বিতর্কও দেখেছি এবং বলা যেতে পারে বিরোধীরা বিতর্ক করলেন এবং বিভিন্ন সংস্থার পক্ষ থেকে, শুধু রাজনীতি নয়, রাজনৈতিক দল তো বটেই, বিভিন্ন সংস্থার পক্ষ থেকেও কিন্তু সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে যে Wakaf bill বাতিল করা হোক। আইনি প্রসেস তো রয়েছে, কিন্তু আইন মানব না, কোনো কিছু তোয়াক্কা করবো না, গিয়ে সরকারি সম্পত্তি ভাঙচুর, এ কী ধরনের নিয়ম ভাই? এটার কি প্রয়োজন? দেশে তো আইন তো রয়েছে, সুপ্রিম কোর্ট তো রয়েছে, সুপ্রিম কোর্ট তো শুনছে তো এই বিষয়টি। এবং ইতিমধ্যে যেটা জানে প্রায় 11টি মামলা কিন্তু সুপ্রিম কোর্টে জমা পড়েছে। আর সেখানে যখন বিভিন্ন বড় বড় সংস্থা, বড় রাজনৈতিক দল, কংগ্রেস বলুন, আমরা জানি তামিলনাড়ু ডিএমকে, তারাও কিন্তু মামলা করেছেন, ওয়েসি তিনিও কিন্তু মামলা করেছেন। সুতরাং এই মামলা শুনানির অপেক্ষা, কিন্তু তার আগেই জ্বলে উঠল মুর্শিদাবাদ। এবং বলা যেতে পারে পুলিশের গাড়ি ভাঙচুর, জ্বালিয়ে দেওয়া, আগুন জ্বালিয়ে দেওয়া, বিভিন্ন বাড়ি কিন্তু ভাঙচুর চালিয়ে এমনটা অভিযোগ। এবং অভিযোগ যেটা উঠে আসছে যে প্রচুর পরিমাণে বোম্বিং করা হয়েছে, কোথাও গুলিও চলে, এবং সেখানে পুলিশ কিন্তু সেখানে কন্ট্রোলই করতে পারেনি। আর কন্ট্রোল করতে পারেনি বলে স্বাভাবিকভাবে বিরোধী দলের পক্ষ থেকে আবেদন করা হয়েছে যে কেন্দ্রীয় বাহিনীর নামানো হোক। এবং সেটা শেষ পর্যন্ত দেখা যায় কলকাতা পুলিশের পক্ষ থেকে, রাজ্যের পুলিশের পক্ষ থেকে জানানো হয় যে জঙ্গিপুর আপাতত শান্ত হয়ে গেছে। শান্ত হয়ে গেছে বললেও ইন্টারনেট পরিষেবা বন্ধ হয়েছে কেন, এটা একটা প্রশ্ন উঠে যায়। ফলে স্বাভাবিক প্রশ্ন কিন্তু অনেক। এবং যেখানে বলা যায় যে দেশের একটা আইন, যে আইন চালু হতে চলেছে সে আইনকে মানব না, এই ধরনের মানুষের যারা বিক্ষোভটা করলেন তার মধ্যে ব্যবস্থা তো নেওয়া প্রয়োজন ছিল। যেটা জানা গেল শেষ মুহূর্তে মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেনকে। এ নিয়েও অনেকে হাসাহাসি করছেন যে মুখ্যমন্ত্রী পুলিশ কর্তাদের ফোন করতে পারতেন, পুলিশ কর্তাদের ফোন করে খোঁজ নিতে পারতেন, বা তারাও তো আহতর ঘটনা উঠে আসছে, পুলিশ তো বহু জায়গায় আহত, তিনি ফোন করলেন কাকে? জাকির হোসেনকে। এই বিষয়টি যেন বাড়তে দেওয়া না, ফলে সুতরাং বোঝা যাচ্ছে কোথা থেকে এসছে। আরও একটা অনেকে বিরোধীদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে তা হচ্ছে যে সুপ্রিম কোর্টের যে অর্ডার, 26,000 শিক্ষকের চাকরি গেছে, এবং বলা যেতে পারে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 32,000 প্রাথমিক শিক্ষকের কিন্তু চাকরি বাতিলের মামলাও কিন্তু রয়েছে, এবং সুপ্রিম কোর্টে রয়েছে 42,000 প্রাথমিক শিক্ষকের চাকরির মামলাটি। সুতরাং বলা যায় সমস্ত দিক থেকে নজর ঘোরানোর জন্যই কোথাও কি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রশ্রয়টা কি দেওয়া হয়েছে এই বিক্ষোভের, এই ভাঙচুরের, এই প্রশ্ন কিন্তু করছেন বিরোধীরা। কিন্তু যেটা সবচেয়ে একটা প্রশ্ন, যারা ভাঙচুরটা করছে তারা জেনে রাখা প্রয়োজন যে যে কোনো দেশের আইন তো থাকবে, আইন তো সরকার প্রণয়ন করতেই পারে, আইন দেশে থাকতে হলে তো আইন তো মেনে চলা নিশ্চয়ই প্রয়োজন। দেশের সম্পদ কোনো আইনই মানব না, যখন ইচ্ছা হয় ভাঙচুর করবো, লুটপাট করবো, পুলিশের তো ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত। কারণ এর আগেও বিশেষ করে এনআরসি সি এর সময় যেভাবে পুলিশ স্টেশন জ্বালিয়ে দেওয়া হয়েছিল, স্টেশন ভাঙচুর করা হয়েছিল, রীতিমতো আস্ত ট্রেন, একের পর এক ট্রেন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। তাদের কাছ থেকে যদি এক একটা ধোলাই দিয়ে যদি এই সম্পত্তি যদি বাজেয়াপ্ত করতে পারতো, তারা এত সুযোগটা পেত না। কারণ বলা যায় রাজ্যের শাসক দলদের এক পক্ষের মদত রয়েছে, রাজ্যের পুলিশেরও মদত, আর সেই মদতেই কিন্তু এই ভাঙচুর লুটপাটটা চালাতে পারছে অবাধে, যেখানে কোনো রকম বাধারই সৃষ্টি করতে পারছে না।
এবং এই যদি চলতে থাকে তাহলে কিন্তু বিপদ। এবং যেটা বলা যেতে পারে যে কেন্দ্র সরকার যে ওয়াকফ সংশোধনী যে বিল এনেছে, সেই বিল কিন্তু ইতিমধ্যে লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভাতে পাশ হয়েছে, রাষ্ট্রপতিও সই করেছে, অর্থাৎ বলা যায় আইনে কিন্তু পরিণত হয়ে গেছে। স্বাভাবিকভাবেই এই বিল নিয়ে এই যে ভাঙচুরটা চালানো হচ্ছে, এই ভাঙচুর যদি এরকম চলতে থাকে, এরকম আন্দোলন, এরকম হিংসা যদি চলতে পারে, তাহলে বিপদ কিন্তু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসেরই হতে পারে। তার কারণ বহু মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষও অনেকেই কিন্তু হিংসাটা পছন্দ করে না। এখন দেখা যাক আগামী দিনে রাজ্য সরকার, রাজ্যের পুলিশ এই হিংসা কন্ট্রোল করতে পারে কিনা, সেদিকে আমাদের নজর থাকবে। নজর রাখুন আপনারা।